আরে ভাই, এই যে গাছ পাকা খেজুর, গাছ পাকা, আমরা আপনাদেরকে একেবারে ফ্রেশ ঝরঝরা খেজুর দিচ্ছি। আজওয়া, সুক্কারি, মাদানি এবং তায়েফা। এখানে আপনারা তায়েফা খেজুরটা দেখতে পারতেছেন। প্রত্যেকটা খেজুর কিন্তু একবারে সৌদি সৌদি। দেন আমরা এমনভাবে এই যে কম্বোটা সিলেক্ট করছি যে দুইটা মদিনা অঞ্চলে হয় এবং দুইটা হচ্ছে মক্কার অঞ্চলে হয়। দেখেন, আপনি এবারের ইফতারে আপনি ইফতার করবেন সৌদি আরবে, যেটা নবী রাসূলগণ যেই খেজুরটা খাইতো ওই খেজুর দিয়ে আপনি ইফতার করতেছেন। চিন্তা করে দেখেন তো বিষয়টা। ইন্ডিয়া থেকে খেজুর আসতেছে, মিশর থেকে আসতেছে, পাকিস্তান থেকে আসতেছে। আমরা ভাই এই ধরনের কোনো খেজুর দিচ্ছি না, আমরা দিচ্ছি সৌদি অর্থাৎ নবীর দেশের যে খেজুরটা, ওই খেজুরটা চারটা দিচ্ছি একটা প্যাকেটে, এবং এটার মাধ্যমে এটার লভ্যাংশ থেকে একটা পুরস্কার দেব এবং এই পুরস্কারের মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হওয়ার সুযোগ আছে। আমরা কিন্তু উনিশ জনকে দেখেন এই লক্ষ লক্ষ টাকার বাইক, হাজার হাজার টাকার পুরস্কার কিন্তু আমরা দিছি। এবার ঈদও আপনি এই পুরস্কারের মালিক, আপনি দাবিদার, আপনি এই পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ যদি আপনার কপালে লেখা রাখে, আপনি এই দশটা বাইকের, যে দশটা বাইক দেখতেছেন, দশটা বাইকের একটা বাইকের মালিক আপনিও হতে পারেন। এবং যারা দুই কেজি তিন কেজি অর্ডার করবে তারা কিন্তু দুইটা তিনটা বেশি কুপন পাবে। এবং আপনারা চাইলে আলাদা আলাদা সুক্কারি, এই যে মাদানি অথবা তায়েফা অথবা আমাদের যে অন্য যে খেজুরগুলা, সেটি তিন কেজি পাঁচ কেজিও কিন্তু অর্ডার করতে পারতেছেন। যেহেতু রমজান মাস, কি গিফট করবেন আশেপাশে চাইলে এটা উপহার হিসাবেও দিতে পারতেছেন। ভালো থাকবেন, Holy Gift-এর সাথে থাকবেন। নিজের লাখ টাকার পুরস্কার পাওয়ার এই সুযোগটা মিস না করতে চাইলে এখনই Holy Gift থেকে এবারের খেজুরটা অর্ডার করে ফেলেন। আর আমরা এক টাকাও যেহেতু অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্টের কোয়ালিটি, ঝরঝরা ফ্রেশনেস দেখে তারপরে আপনি টাকা দিবেন। আল্লাহ হাফেজ।